আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে পাপোশ বানানো হয় ঘরোয়া উপায়ে। আপনি একটা বস্তা দিয়ে কিভাবে পাপোশ বানাবেন আজকে সেটাই দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ছালার বস্তা নিয়েছিলাম এবং সেটাকে একটা পাপোশের সাইজে কেটে নিলাম। তারপরে বস্তাটার অপর পিঠে মানে ভেতরের অংশে কোনো লেখা থাকে না, তো সেই অংশটাতে আমি ডিজাইন করা শুরু করলাম। তো বা আপনারা এভাবে ছোটো ছোটো এই যে রঙের রঙগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা সেখান থেকে কিনে এভাবে আর্ট করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে প্রথমে আগে বস্তাটাতে আমি আর্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা ফুল দিলাম, তারপরে চার কোনায় আরও কিছু ডিজাইন করে দিতেছি। তো দেখুন এভাবে ডিজাইন করতে করতে আপনাদেরকে একটা টিপস দিয়ে থাকি। তো যারা হাতের কাজ করতে পছন্দ করেন তারা অবশ্যই নিজেরা চেষ্টা করবেন কিভাবে সুন্দর করে কোনো কিছু নিজের মতো করে তৈরি করা যায়। আর এই পাপোশটার চার পাশটা আমি কেটে রেখেছি। তো এই কাটা জায়গাটা যদি আমি না ইয়ে করি তাহলে দেখা গেছে এখান থেকে পাটের যেই দড়িটা এটা উঠতে থাকবে, তাহলে পাপোশটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, যখন এটা তৈরি করবেন তখন এর চারপাশটা অন্য একটা কাপড় দিয়ে চারপাশটা সেলাই করে নেবেন। সেলাই করার আগে ডিজাইনটা করে নেবেন, তারপরে সেলাই করবেন, তাহলে এটা দেখতে আরও সুন্দর হবে। তো আমি এইভাবে ডিজাইনটা করে আপনাদেরকে সেটা দেখালাম না, তাই টিপসটা দিয়ে দিলাম। তো এর চারপাশটা সেলাই করে নেবেন, অবশ্যই অন্য কোনো কিছু দিয়ে চারপাশটা সেলাই করে নেবেন। তো এখানে দেখেন আমি অনেকগুলো রং দিয়ে খুব সুন্দর করে পাপোশটার ডিজাইন করেছি, দেখতেও অনেক সুন্দর হয়েছে একবারে হাতের কাজে। তো আপনারা যারা এগুলো করতে পছন্দ করেন আমার মতো, তারা অবশ্যই এইভাবে নিজেদের হাতে আঁকা পাপোশ বানিয়ে বানাতে পারেন, সেগুলো দেখতে খুবই সুন্দর হবে। তো এইভাবে আমি তৈরি করে ফেললাম আমার একটা পাপোশ। তো আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, যেহেতু আমি নতুন, তো আমার পাশে থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। তো যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে থাকেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমারও দেখতে ভালো লাগবে, কাজ করার উৎসাহ আসবে। তো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, তাহলে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জিনিস করে দেখাতে পারবো।
তো এই পাপোশটা করতে আমার কিন্তু বেশিক্ষণ সময় নেয়নি, যেহেতু আমি রং দিয়ে করেছি। তো আপনারা চাইলে আপনারাও রং দিয়ে করতে পারেন। আর এই রংটা কিন্তু পানি লাগলেও উঠবে না। ওয়াটারপ্রুফ কালারটা নিলাম, তো আপনারা ওয়াটারপ্রুফ কালারটা নেবেন, এতে পানি লাগলে বা কোনো কিছু আপনি যতই এটাকে ধুবেন পরিষ্কার করবেন তাতে কিন্তু রঙগুলো উঠবে না। তো এই ওয়াটারপ্রুফ কালারটা দিয়ে আপনারা পুরো পাপোশটা ডিজাইন করে নিতে পারেন, আপনার যেরকম খুশি সেরকম ডিজাইন করতে পারেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।